কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছিল, আপনারা দেখেছেন, I love Mohammad নিয়ে। আর ফচকে ছেলেরা বুকে দেখছি I love Mohammad লিখে ঘুরছে, বুকে হাতে দেখছি কেউ I love মোহাম্মদের স্টাম্প মেরে ঘুরছে, মানে মোহাম্মদকে এত ভালোবাসে ও। আল্লাহ আকবার, এটা মুখের ভালোবাসা, এ ভালোবাসাতে জান্নাত যাওয়া যাবে? যাওয়া যাবে না। আল্লাহ নবীর চাচার নাম ছিল আবু তালেব। কি নাম? আবু তালিব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচার নাম আবু তালিব। আল্লাহ নবীকে জীবনে মেরেছেন আপনাদের জানা আছে? না। বরং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা বেঈমান মুশরিকেরা যখন মারতে এসেছে, প্রাচীরের মতো গাঁট করে দিয়ে বলেছে, আমার ভাতিজা মুহাম্মাদের ইসলাম কবুল করবে না এ কথা ঠিক, তবে আমার ভাতিজাকে মারতে পাবে না। আল্লাহ নবীকে জীবনে কোনোদিন মারেনি, বরঞ্চ কোলে আর পিঠে নিয়ে মানুষ করেছিলেন কে? চাচা। চাচা মানুষ করেছিলেন। চাচা মারা যাচ্ছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার সাইডে বসে বলছেন, চাচা একবার তুমি যদি শুধু বলে দাও লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে কিয়ামতের মাঠে আমি তোমার ব্যাপারে আল্লাহর দরবারে সুপারিশ করব। আল্লাহ নবী যখন চাচার সাইডে বসে কথা বলছেন, তখন বেঈমান মুশরিকেরা তারা এসে চাচাকে বলছে, আবু তালিব, সারা জীবন তিনি বাপ দাদার ধর্ম মানলে, আর শেষ বয়সে ভাতিজা মুহাম্মাদের ধর্ম মেনে চলবে। চাচা মারা গেল, কলেমা পড়ার সুযোগ হলো না। আল্লাহ নবী কি বললেন? আল্লাহ নবী বলছেন যে আমার চাচাকে জাহান্নামে দেওয়া হবে, আর আমার চাচার জাহান্নামের সব থেকে হালকা আযাব দুটি আগুনের জুতা আমার চাচার পায়ে পরিয়ে দেওয়া হবে। আমার এই আগুনের তাপের কারণে আমার চাচার মাথার মগজ টকবক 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 করে ফুটবে। তার মানে বোঝা যাচ্ছে নবীকে ভালোবাসতেন তার চাচা আবু তালিব, ভালোবাসার কারণে জান্নাত যেতে পারে নাই। কেন? আল্লাহ নবীর আনিত দ্বীনকে তিনি মেনে নিতে পারেননি। তাই তার মানে I love Mohammad লিখে জান্নাতে যাওয়া যাবে কি না? আল্লাহর নবী যেটা নিষেধ করেছেন তার থেকে দূরে থাকতে হবে, আল্লাহর নবী যেটা আদেশ করেছেন তার থেকে কি করতে হবে? হ্যাঁ? তার ভিতরে থাকতে হবে। তাহলে বাঁচার একটা রাস্তা খুঁজে পাওয়া কি যাবে।